আমি অনেক আগে একটা ঘটনা শুনেছিলাম, আল্লাহু আলাম, এই ঘটনা সম্পর্কে আল্লাহ ভালো জানে, তবে আমি আপনাদের শিক্ষার উদ্দেশ্যে এটা বলি। খুব সম্ভবত জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি অথবা অন্য কেউ হতে পারে। তিনার সময়ে একজন সাইয়্যেদ ছিল, নবীর বংশের একজন লোক ছিল, আওলাদের রাসূল ছিল। নবীর বংশের লোক যারা, তারা সদকা খাইতে পারে না, যাকাত খাইতে পারে না, ফিতরাও খাইতে পারে না। তিনারা হাশিমি যারা, সাইয়্যেদ যারা, তারা যাকাত ফিতরা খাইতে পারবে না। নবীর বংশের ওই লোকটা মানুষের কাছে গিয়ে কোনো কাজও পায় না, রুজি রোজগার করে বাচ্চাদেরকে খাবার দিবে এরকম পরিস্থিতিও পাচ্ছে না। কয়েকদিন যাবত ছোট ছোট বাচ্চারা না খেয়ে ক্ষুধার তাড়নায় মা বাবার কাছে চিৎকার মেরে বলে, আব্বু খাবার দাও, আম্মু খাবার দাও, আমাদের বড় খিদা লাগছে। দয়াল নবীর বংশের ছোট ছোট বাচ্চারা পেটের খিদার তাড়নায় বারবার মা বাবার কাছে খাবার চাচ্ছে, কারো দান, কারো সদকা, ফিতরা, যাকাত এগুলিও নিতে পারছে না। নবীর বংশ এগুলি খেতে পারবে না, কারো কাছে গিয়ে কাজও পাচ্ছে না। আমার নবীর বংশের ওই লোক ওনার স্ত্রী সহ ওনার বাচ্চাগুলি সহ না খাইতে না খাইতে শরীর এতটাই দুর্বল হয়ে গেছে, একেবারে শরীর শুকনা তো হয়ে গেছে, শরীরে কোনো গোশতই দেখা যায় না, হাড়গুলি বেশি আছে, কারো কাছে কাজ পায় না। নবীর বংশের লোক হঠাৎ শুনতে পেল জুনায়েদ নামক বিশাল এক পালোয়ান কুস্তিগীর, সে চ্যালেঞ্জ করেছে বা তার পক্ষে চ্যালেঞ্জ করা হয়েছে, যদি জুনায়েদ কুস্তিগীরকে কুস্তি খেলে পরাজয় করা যায় তাহলে অত টাকা অত টাকা একটা পুরস্কার দেওয়া হবে, একটা নির্দিষ্ট পরিমাণ এলান করলো। নবীর বংশের এই লোকটা সে গিয়ে সিরিয়ালে দাঁড়াইছে, যে নাম লিস্ট করতেছে জুনায়েদের সাথে কারা কারা যুদ্ধ করবে, কুস্তি লড়াই করবে, তার কাছে গিয়ে আওলাদের রাসূল বলতেছে, আমার নাম সৈয়দ অমুক, আমি জুনায়েদ বাগদাদির সাথে কুস্তি লড়াই করব, আমার নাম লিখো। যে নাম লিখতে বসেছে সে হাসাহাসি শুরু করছে যে ভাই আপনি মরার আর কাজ নাই, আপনি সাইডে থাকেন, জুনায়েদ বাগদাদির সাথে আপনি কি করবেন, আপনি কিভাবে লড়াই করবেন, আপনার শরীরে কোনো গুস্তই নাই, শক্তিই নাই, আপনি সরে যান। উনি বলল, ভাই আপনার ডিউটি হলো নাম লেখা, আমি নাম লিখতে বলেছি, আপনি লিখেন, যেভাবে হোক নামটা লেখাইছেন। বড় বড় কুস্তিগীর পালোয়ান যারা, তারা বিশাল ময়দানে জুনায়েদ বাগদাদির সাথে কুস্তি লড়াই লেগে বারবার প্রত্যেকেই পরাস্ত হয়েছেন, পরাজয় বরণ করেছেন। এক পর্যায়ে নবীর বংশের ওই সাইয়্যেদ তেনার পালা আসলো সিরিয়ালে, ওনার পালা জুনায়েদ বাগদাদির সাথে ওনার এবার কুস্তি লড়াই হবে।
বাগদাদের সবচেয়ে বড় কুস্তিগীর, সে বিশাল শক্তিশালী, তার সাথে কেউ লড়াই করে পারে না। ওই জুনাইদ বাগদাদির সামনে যখন চিকন হ্যাংলা দুর্বল একটা মানুষ গিয়ে কুস্তি লড়াইয়ের জন্য দাঁড়াইছে, সমস্ত মানুষ হাসাহাসি শুরু করেছে, তিরস্কার ধিক্কার দেওয়া শুরু করেছে, কিন্তু উনি পিছপা হয় নাই। তিনি আস্তে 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 জুনায়েদ বাগদাদির কাছে গিয়ে বললেন, জুনায়েদ আমার একটা কথা শোনো। জুনায়েদ বলল, তুমি কি বলতে চাও বলো, একটু পরে তো আমার কাছে এমনিতেই তুমি পরাজয় হবে। ওই আওলাদে রাসূল জুনায়েদ বাগদাদির কাছে যাইয়া বলে, জুনায়েদ রে, আমি নবীর বংশের লোক, আমি সাইয়্যেদ, আমার কয়েকটা ছোট ছোট বাচ্চা কয়দিন ধরে কিছু খায় নাই, আমার স্ত্রীও অনেক দিনের অনাহার, আমিও কিছু খাই নাই। আমার নবীর বংশ সাইয়্যেদ হওয়ার কারণে আমি কারো দান সদকা যাকাতের টাকা ফিতরার টাকাও নিতে পারছি না। অনেক দিন হয় নবীর বংশের নবীর আওলাদদের মুখে খাবার নাই। তুমি যদি পারো রসুলের বংশের এই আওলাদদের মুখের একটু খাবারের ব্যবস্থা করো। আজকে যদি এই কুস্তি লড়াই আমি জয় হতে পারি, কিছু পুরস্কার আমি পাবো, এগুলি দিয়ে নবীর বংশের বাচ্চাদের মুখে খাবার দিব। জুনায়েদ বাগদাদি স্তব্ধ হয়ে গেল, কি করবে কি করবে। যাই হোক, নিয়ম অনুযায়ী কুস্তি লড়াই শুরু হলো। আওলাদের রাসূল তিনি জুনায়েদ বাগদাদির সাথে কুস্তির জন্য আক্রমণ উভয় করলেন। এক পর্যায়ে জুনায়েদ বাগদাদি নিজের ইচ্ছায় নিজের পরাজয় বরণ করে নিচে পড়ে গেলেন। নবীর বংশ আওলাদের রাসূলকে জিতায় দিলেন, জয় করায় দিলেন। পুরস্কার নিয়ে আওলাদের রাসূল খাবার ক্রয় করে বাচ্চাদের মুখে দিলেন, নিজের স্ত্রীকে খাওয়ালেন, নিজেও খেলেন। রাতের বেলায় জুনায়েদ বাগদাদি স্বপ্নে দেখে রাহমাতুল লিল আলামিন তার ঘরে হাজির। আল্লাহর হাবিব বলেন, জুনায়েদ রে, আমি নবীর বংশের দুধের শিশুর মুখে খাবারের ব্যবস্থা করেছো, ছোট বাচ্চাদের খাবারের ব্যবস্থা তুমি জুনায়েদ বিখ্যাত পালোয়ান হওয়ার পরেও পরাজয় বরণ করে আমি নবীর বংশের, আমি নবীর আওলাদের মুখে খাবার দিয়েছো, আমি রসুল খুশি। আমি রসুল আজ থেকে এই জগতের সমস্ত অলিদের তাজ, সমস্ত অলিদের রাজমুকুট আমি রসুল তোমার মাথায় পরায়া দিলাম। সেই জুনায়েদ বাগদাদি আওলাদের রাসূলকে ইজ্জত করছে। আমার মতো একটা নালায়েকের রাসূলের আওলাদ, নবীর বংশের লোক, তিনি যে দোয়া করেছেন, আমার মনে হয় এটা আমার জীবন অনেক বড় একটা প্রাপ্তি। নবীর বংশের লোকের ইজ্জত করবেন, করবেন না ইনশাআল্লাহ? আওলাদের রাসূলদেরকে ইজ্জত করবেন কিনা ইনশাআল্লাহ? আল্লাহ যেন নবীর আওলাদের পক্ষে থাকার তৌফিক দেন। বলেন আমিন, বলেন আমিন। যুবকরা শোনো, দুনিয়াটা বেশি দিনের না, মদিনাওয়ালার সাথে সম্পর্ক রাখো, নাইলে তোমার এই জিন্দেগি পুরাটাই বরবাদ।
এটা জিকিরের সামা মনে হইল, আপনারা একটু জিকির করেন, আমি সামাটা বলি। করবেন নি? জিকির করবেন? যুবক ভাইরা, তোমরা কি দুর্বল? জিকির ইসমে জাত আল্লাহ আল্লাহ আল্লাহ। ডুবলো বেলা দেখনা চাহিয়া, অবুঝ মন আমার, ডুবলো দেখনা চাহিয়া। আল্লাহ আল্লাহ। সবাই জিকির করেন। আল্লাহকে ডাকতে কি ভয় লাগে নাকি না লজ্জা লাগে? সবাই ডাকেন আল্লাহ আল্লাহ আল্লাহ। সাধের জীবন হেলাই হেলাই চলে যাইতে লাগিল, সাধন ভজন গুরু ভক্তি কিছুই নাহি হইল। সাধের জীবন হেলাই হেলাই আল্লাহ আল্লাহ চলে যাইতে লাগিল, সাধন ভজন গুরু ভক্তি কিছুই নাহি হইল। রং তামাশাই দিন কাটাইলা, রং তামাশাই দিন কাটাইলা, মায়ার জালে পড়িয়া ডুবলো বেলা দেখনা চাহিয়া। আল্লাহ আল্লাহ আল্লাহ, মাশাআল্লাহ। অবুঝ মন আমার, ডুবলো বেলা দেখনা চাহিয়া। আল্লাহ আল্লাহ। ডাকেন না, মনটা খুলে আল্লাহকে ডাকেন। আপনি যাকে ডাকছেন তিনি আপনার স্রষ্টা, তিনি আপনার রিজিক দাতা, তিনি মহান। আল্লাহ আল্লাহ আল্লাহ। পর পারের ডাক পড়িলে, মরণের ডাক পড়িলে, পার হইবি তুই কি লইয়া, আরে পার হইবি তুই কি লইয়া, ডুবলো বেলা দেখ না চাহিয়া। আল্লাহ আল্লাহ আল্লাহ। অবুঝ মন আমার, ডুবলো বেলা দেখ না চাহিয়া। আল্লাহ আল্লাহ আল্লাহ। নবীর কালেমা নামাজ রোজা পথের সম্বল করিয়া, সামনে চলো মুমিন ভাইরে, আল্লাহ আল্লাহ বলিয়া রে, আল্লাহ আল্লাহ বলিয়া। নবীর কালেমা নামাজ রোজা আল্লাহ পথের সম্বল করিয়া সামনে চলো মুমিন ভাইরে, আল্লাহ আল্লাহ বলিয়া। আল্লাহ সারা মাবুদ নাই রে, রাসূল সারা ও পাই নাই রে, দেখছো নিমন ভাবিয়া, ডুবল বেলা দেখ না চাহিয়া। আল্লাহ আল্লাহ মারহাবা। পাষাণ মন আমার ডুবলো বেলা দেখ না চাহিয়া। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।